আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আপনারা ৪৭তম বিসিএস দেবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এবং যারা আপনারা পরবর্তী বিসিএস দেবেন তাদের জন্য একটা কথা বলে রাখি, আমাদের ব্যাচ 2 শুরু হচ্ছে, যেটা ৪৯তম বিসিএস যারা দেবেন অথবা পরবর্তী কোনো বিসিএস দেবেন তাদের জন্য ব্যাচ 2 শুরু হচ্ছে, সেখানে আপনারা ভর্তি হতে পারেন। এখন আসি, যারা ৪৭তম বিসিএস দেবেন তারা ইংলিশ যে লিটারেচার পার্টটা এটা কোথায় থেকে পড়বেন। যারা কোথাও ভর্তি হননি, বাসায় একা একা পড়েন, তাদের জন্য এই গাইডলাইনটি হবে মাইল ফলক। আপনাদের জন্য আমি রিসার্চ করে বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে একটা সাজেশন তৈরি করেছি। আপনারা সেই সাজেশনটা যদি ফলো করেন, আমি আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা 10+ মার্ক আপনারা এখান থেকে পাবেন ইনশাল্লাহ। সুতরাং আমি বলছি যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যাদের এই পিডিএফটা লাগবে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো ভিডিও শেষে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করছি আপনাদের এই গাইডলাইনটি কাজে আসবে। তো দেখেন, এখানে আমরা ইংলিশ লিটারেচারকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি 1, এবং নিচে রয়েছে ক্যাটাগরি 2। ক্যাটাগরি 2 তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ এবং ক্যাটাগরি 1-এ যে লেখক বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো দেখেন, এখানে ক্যাটাগরি 1 থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি সবগুলো দেখাবো না, যাদের খুবই দরকার তারা আপনারা পিডিএফ এর জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আরেকটা কথা বলি যে আমাদের ব্যাচ 2 শুরু হচ্ছে, সেখানে যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই একই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন, সেটা 15ই জুলাই থেকে শুরু হবে। তো এখন দেখেন, এখানে আপনার কিছু আপনাকে দেখাচ্ছি। ক্যাটাগরি 1-এ যারা আছে, আপনি আগেই বলেছি যে তারা খুবই ইম্পর্টেন্ট অথবা সেই বিষয়গুলো খুবই দরকারি এবং এগুলো আপনাকে পড়তেই হবে। তো দেখেন, প্রথম গেল পিরিয়ডস অফ English Literature, এরপর রয়েছে স্পেন্সার, তারপর রয়েছে কিড, থমাস কিড, এরপর রয়েছে ফ্রান্সিস বেকন। এগুলোকে আপনাকে, এই যে রাইটারগুলো আপনাকে বলছি, এরা কিন্তু ইংলিশ লিটারেচারের অনেক গুরুত্বপূর্ণ রাইটার। আপনাকে এদেরকে অ্যাভয়েড করে গেলে আপনি পরীক্ষাতে মার্ক কম পেতে পারেন। ওকে, তো আপনাকে কি করতে হবে, এই যে সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে এগুলো শেষ দিতে হবে। এখনও সময় রয়েছে, আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে সাজেশন দেবো, আপনারা সেই সাজেশনগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই প্রিলিমিনারিতে টিকে যাবেন। তারপর দেখেন, এখানে রয়েছে ক্রিস্টোফার মার্লো, তারপর রয়েছে উইলিয়াম শেক্সপিয়ার, এরপর রয়েছে জন ডন, বেন জনসন। এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইটারগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে এবং আরেকটু নিচে রয়েছে, অর্থাৎ এখানে প্রায় এখানে মোট 47টি বিষয় রয়েছে। আপনারা যদি এই 47টা বিষয় বা এই 47টা টপিক বা এই 47টা রাইটারকে যদি আপনারা একটু পড়তে পারেন, 2-3 বার পড়তে পারেন পরীক্ষার আগে, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, আমি এটা আমার অ্যানালাইসিস থেকে বলতে পারি যে আপনারা 10+ মার্ক এখান থেকে তুলতে পারবেন। এখন একটু নিচে আসি, দেখেন এখানে ক্যাটাগরি 2-এ যে রাইটারগুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে থমাস মোর, এরপর রয়েছে স্যার ফিলিপ সিডনি, এরপর রয়েছে জন লিলি, ওকে, এরপর রয়েছে রবার্ট গ্রিন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে কম সংখ্যক রয়েছে, এখানে রয়েছে আপনার 31টা। আপনাদেরকে প্রথমে কি করতে হবে, এই যে 47টা বিষয় বা 47টা আপনার সাবজেক্ট আমি এখানে লিখেছি, আপনাদেরকে এই 47টা জিনিস আগে শেষ দিতে হবে। এরপর ধারাবাহিকভাবে যদি আপনাদের হাতে আরও সময় থাকে, আপনারা চাইলে এই যে আপনার ক্যাটাগরি 2, এই ক্যাটাগরি 2-এর বিষয়বস্তু বা ক্যাটাগরি 2-এর যে রাইটার্স রয়েছে তাদের যে মূল বা কি কিছু রাইটিংস রয়েছে, হ্যাঁ ওকে, আপনার কি অর্থাৎ মেইন কিছু তাদের লেখা রয়েছে, আপনারা কী করবেন সেই লেখাগুলো পড়তে পারেন। কিন্তু প্রথমে যে কাজগুলো করতে হবে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি নাম্বারটা শেষে দেবো। সেখানে যারাই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন আমি তাদেরকে এই পিডিএফগুলো ধারাবাহিকভাবে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে দেখুন আমি ক্যাটাগরি 2-এ যাদেরকে রেখেছি তারা হলো তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিসিএস এর জন্য। তো আপনারা যারা বিসিএস দেবেন তাদেরকে বলছি যে আপনারা এই যে 47টা বিষয় বা 47টা রাইটার্স, আমি বারবার বলছি আপনারা এদেরকে বেশি বেশি করে শেষ দেবেন, বেশি বেশি করে পড়বেন। ওকে, বারবার রিডিং পড়বেন। যদি মুখস্থ করার আপনাদের প্রথম দিকে একটু কষ্ট হয়, দেখবেন যে বারবার পড়ার কারণে আপনাদের সেই জিনিসটা আপনাদের মাথায় এসে গেছে। তো ভিডিওটি শেষ করছি। আপনাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার কথা ছিল সেটা আমি লিখছি, আপনারা এই নাম্বারে আমাকে নক করলে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো। 01540714165, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফটা পাঠিয়ে দেবো। তো যাদের মনে হলো যে পিডিএফটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা এই সাজেশনটি ফলো করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনারা ভালো একটা মার্ক তুলতে পারবেন যদি আমার এই সাজেশনটা ফলো করতে পারেন। আর শেষে আমি বলছি, আপনারা যারা ব্যাচ 2-তে ভর্তি হবেন, অর্থাৎ আপনারা যারা 49তম বিসিএস কিংবা তার পরবর্তী বিসিএস আপনারা দেবেন, চাইলে আমাদের ব্যাচ 2-তে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। সেখানে প্রত্যেকটা দিন আপনাকে গাইডলাইনের মধ্যে রাখা হবে এবং আপনাকে সেই গাইডলাইনে রেখে আপনার বিসিএস এর যে সিলেবাস রয়েছে এবং একই সাথে প্রশ্ন ব্যাংক সে দেওয়া হবে। তো সুতরাং আমাদের ব্যাচ 2 যেটা 15ই জুলাই থেকে শুরু হবে, আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারেন। আমি কথা দিচ্ছি আপনারা সেখান থেকে বেনিফিটেড হতে পারবেন এবং দিন শেষে আপনারা ভালো একটা প্রস্তুতি নিয়ে আমার কাছ থেকে ফেরত আসতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।